জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত পাওয়া যায়, যা ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক উপকার লাভ হয়। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আল বায়িছু। আজকে আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু এর অর্থ ও এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু এর অর্থ হল মৃতকে জীবনদানকারী, মৃতকে জীবনদানকারী বা পুনর্জীবনদানকারী। অর্থাৎ আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে পুনরায় আবার জীবন দান করবেন। আল্লাহ তাআলার এই নামটি পাঠের অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে প্রথম ফজিলত হল, প্রতি রাতে শোয়ার সময় বুকে হাত রেখে একশতবার যদি কেউ আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু পাঠ করে, তাহলে তার অন্তর এলেম ও হেকমতে ভরপুর হয়ে যাবে। দ্বিতীয় ফজিলতে বলা হয়েছে, কেউ যদি দৈনিক আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু এই নামটি একশতবার পাঠ করার অভ্যাস করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার দ্বারা নেক কাজ করাবেন এবং মন্দকর্ম থেকে তাকে বিরত রাখবেন। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি এই পবিত্র নাম সাতবার পাঠ করে, অর্থাৎ আল বায়িছু আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে কোনো হাকিম বা বিচারকের সম্মুখে যায়, তাহলে হাকিম বা বিচারক তার প্রতি সদয় হয়ে যাবে। এই আমলটি শত্রুর জন্য করা যায়। শত্রুর সম্মুখে যেতে হলে আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করে বুকে ফু দিয়ে শত্রুর সম্মুখে গেলে শত্রু সদয় হবে, শত্রু নরম হয়ে যাবে, শত্রু কোনো শত্রুতা করার মতো তার সাহস হবে না। এরপরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি অধিক পরিমাণে আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু পাঠ করার অভ্যাস করতে পারে, তবে তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু এর পরবর্তী ফজিলতে বলা হয়েছে, যদি কারো সন্তান, চাকর কিংবা বন্ধু বান্ধব হারিয়ে যায় এবং জীবিত অবস্থায় তার প্রত্যাবর্তনের আশা রাখে, তাহলে তিনটি রোজা রাখতে হবে। প্রতিদিন জোহর নামাজের পর কয়েকজন মিলে অথবা একাকী আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু পাঁচ হাজার বার করে পাঠ করবেন। অতঃপর নিচের এই দোয়াটি একুশ বার পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নাল আরদা আরদুকা ওয়া সামাউ সামাউকা ওয়া মা বাইনাহুমা ফাহিয়া লাকা আমি বি ফুলান বি ফুলান ইলাইনা। এখানে ফুলান যেখানে বলা হয়েছে সেখানে হারানো ব্যক্তি ও তার পরের ফুলানের স্থানে তার মায়ের নাম বলবেন। আল্লাহর হুকুমে হারানো ব্যক্তি সহি সালামতে ফিরে আসবে, সে যদি জীবিত অবস্থায় থাকে। এর পরের ফজিলতে বলা হয়েছে, শোয়ার সময় বুকের উপর হাত রেখে একশতবার আল্লাহ তাআলার এই নামটি আল বায়িছু পাঠ করলে আল্লাহর ফজলে তার অন্তর ইলম ও হিকমতের দ্বারা সজীব হয়ে উঠবে, মুর্দা দিল জিন্দা হবে, অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে এবং সবসময় ইসলামের প্রতি মনমানসিকতা ঝুঁকে থাকবে।